রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 13, তার আজ 13 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ। আগের শ্লোকে এই তত্ত্বকে সত বলা যায় না, আবার অসত নয়, এই রূপ বলে গেয় তত্ত্বের নির্গুণ নিরাকার রূপের বর্ণনা করা হয়েছে। এখন সেই গেয় তত্ত্বের সগুণ নিরাকার রূপের বর্ণনা করা হচ্ছে। সর্বতঃ পাণিপাদং তৎ সর্বতঃ শিরোমুখম। সর্বতঃ শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। তিনি পরম আত্মা, সর্বত্র হস্ত ও পদ বিশিষ্ট, সর্বদিকেই নেত্র, মস্তক ও মুখ সম্পন্ন এবং সর্বদিকেই কর্ণযুক্ত। তিনি জগৎ সংসারে সব কিছুতেই ব্যাপ্ত হয়ে রয়েছেন। যেমন কালিতে সর্বত্র সব রকমের লেখন বিদ্যমান, তাই লেখক কালি দ্বারা সর্বপ্রকারের লিপি লিখতে সক্ষম। সোনাতেও সর্বত্র সকল রকমের গহনা বিদ্যমান, তাই স্বর্ণকার সোনা দিয়ে যে কোনো গহনা তৈরি করতে সক্ষম। তেমনি ভগবানের হাত ও পা সর্বত্রই বিদ্যমান, তাই ভক্ত যে কোনো স্থানে যা কিছু ভগবানের হাতে দিতে চায়, অর্পণ করতে চায়, তা গ্রহণের জন্য ভগবানের হাত সর্বস্থানেই বিদ্যমান। ভক্ত বাইরে থেকে দিকে চাক বা অন্তরের দিক থেকেই চাক, পূর্ব দিক থেকে বা পশ্চিম দিক থেকে, উত্তর দিক থেকে কিংবা দক্ষিণ দিক থেকে, তা গ্রহণ করার জন্য ভগবানের হাত সেখানেই উপস্থিত হয়। এইভাবে ভক্ত জলে, স্থলে, অগ্নিতে, যে কোনো স্থানে বিপদে পড়ুক না কেন, ভগবানকে ডাকলে তাকে সংকট থেকে রক্ষা করতে ভগবানের হাত ভগবান বাড়িয়ে দেন। অর্থাৎ সেখানেই ভগবান নিজেই তাকে রক্ষা করেন। ভক্ত যে কোনো স্থান থেকেই যদি ভগবানের শ্রীচরণের চন্দন লাগাতে চায়, পুষ্প দিতে চায়, এমনকি নমস্কারও করতে চায়, সেখানেই ভগবানের শ্রীচরণ উপস্থিত হয়। হাজার লক্ষ ভক্ত যদি একই সময়ে পৃথকভাবে ভগবানের শ্রীচরণের বন্দনা করতে চায়, তাহলে তাদের ভাব অনুযায়ী ভগবান সেখানেই উপস্থিত হয়ে থাকেন।
ভক্ত যে স্থানে দীপ জ্বালে আরতি করে সেখানে ভগবানের চক্ষু বিরাজ করে। ভক্ত যেখানেই ভক্তিভাবে নৃত্য করে ভগবান সেখানেই তার নৃত্য উপভোগ করেন। তাৎপর্য হলো, যে ব্যক্তি ভগবানকে সর্বত্র বিরাজমান দেখে ভগবানও কখনো তার দৃষ্টির আড়াল হন না। ভক্ত যেখানে ভগবানের মস্তকে চন্দন চর্চিত করতে চায়, পুষ্প দিতে চায়, সেখানে ভগবানের মস্তক থাকে। ভক্ত যেখানে ভোগ উৎসর্গ করতে চায় সেখানে ভগবানের শ্রীমুখ অবস্থিত। অর্থাৎ ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত ভোগ ভগবান তৎক্ষণাৎ এবং সেই স্থানে গ্রহণ করে নেন। ভক্ত যখনই যে কোনো স্থান থেকে উচ্চ কণ্ঠে প্রার্থনা করুক কি নিম্ন কণ্ঠে প্রার্থনা করুক বা মনে মনেই প্রার্থনা করুক, ভগবান সেখানেই সকর্ণে তা শুনতে পান। মানুষের সর্ব অবয়ব সর্বস্থানে থাকে না, অর্থাৎ যেখানে চক্ষু সেখানে কর্ণ থাকে না, যেখানে কান থাকে সেখানে চোখ অবস্থান করে না, যেখানে হাত আছে সেখানে পা নেই, যেখানে পা থাকে সেখানে আবার হাত থাকে না। কিন্তু ভগবানের ইন্দ্রিয়াদি তার অবয়ব সর্বত্র বিরাজমান। তাই ভগবান চক্ষু দ্বারাও শুনতে পারেন, কথাও বলতে পারেন, আবার গ্রহণও করতে পারেন। অর্থাৎ তিনি সর্ব অবয়বের সাহায্যে সমস্ত ক্রিয়া করতে সক্ষম, কারণ তার সব অবয়বের মধ্যে সব অবয়ব বিদ্যমান। তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশেরও সর্ব ইন্দ্রিয় বিদ্যমান থাকে। ভগবানের সব দিকে হাত, পা, চক্ষু, কর্ণ, মুখ, মস্তক, এর অর্থ হলো যে ভগবান কোনো প্রাণী থেকেই দূরে নন, কারণ তিনি সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতিতে পরিপূর্ণরূপে বিরাজিত। সাধুগণ তাই বলেছেন, জাগতিক ব্যক্তি যেমন বাইরের থেকে ভেতরে, ওপরে, নিচে সর্বত্র শুধু সংসারই দেখে, সংসার ছাড়া আর কিছুই দেখতে পায় না, তেমনি পরমাত্মাতে তত্ত্বত জানেন যে ব্যক্তি, তিনি সর্বত্র পরমাত্মাকেই বিরাজমান দেখেন। অনন্ত সৃষ্টি আছে, অনন্ত ব্রহ্মাণ্ড আছে, অনন্ত ঐশ্বর্য আছে, এবং সেই সবে দেশ, কাল, বস্তু, ব্যক্তি অনন্ত আছে।
তা সমস্তই পরমাত্মার অন্তর্গত। পরমাত্মা সেই সব পরিব্যাপ্ত করে অবস্থিত। দশম অধ্যায়ের 42তম শ্লোকেও ভগবান বলেছেন যে আমি সমস্ত জগৎকে একাংশে স্থিত করে অবস্থান করছি। পরমাত্মার মধ্যে সর্বত্র সমস্ত কিছু বর্তমান। যেমন কলম ও কালি দিয়ে জগতের যে কোনো ভাষায় লেখা সম্ভব হয়, জ্ঞানী ব্যক্তি ওই একই কলম ও কালি দ্বারা অনেক ভাষায় লিখতে সক্ষম। সোনার মধ্যে সব রকমের গহনাই নিহিত থাকে। স্বর্ণকারও ওই সোনা থেকে হার, বালা, নথ, কর্ণভূষণ ইত্যাদি অনেক গয়নায় তৈরি করতে সক্ষম। তেমনি লোহাতেও সর্বদেশের সর্বপ্রকারের অস্ত্র সম্ভার মজুদ থাকে। মাটি ও পাথরেও বিদ্যমান থাকে নানা প্রকার মূর্তি তৈরির প্রকরণ। তেমনি পরমাত্মাতেও সর্বস্থান সর্ববস্তু বিরাজমান। পরমাত্মা থেকেই এই জগৎ সংসার উৎপন্ন হয়েছে, তাতেই অবস্থান করছে এবং অন্তকালে তাতেই বিলীন হয়ে যাবে। শুরুতে যখন তিনি আছেন, শেষকালেও তিনি থাকবেন। তবে মধ্যবর্তী সময়ে অন্য বস্তু আসবে কি করে এবং আসবে কোথার থেকে? সাধক যদি এই ব্যাপারটি দৃঢ়তার সঙ্গে মেনে নেন, তাহলে পরমাত্মার দর্শন লাভ হয়, কেননা বাস্তবে তিনি বিদ্যমান, অন্য কোনো বস্তু নেই। তাই ভগবান বলেছেন, জগৎ সৃষ্টির আগেও আমি ছিলাম, আমি ছাড়া আর কিছুই ছিল না, এবং জগৎ উৎপন্ন হওয়ার পরেও যা কিছু এই জগতে দেখা যায় তাও আমি। ও সৎ অসতের অতীত যা কিছু কল্পনা করা সম্ভব সেই সবও আমি। জগৎ ব্যতীত আর কিছুই আছে সেই সবও আমি, এবং জগতের বিনাশ ঘটলে যা কিছু অবশিষ্ট থাকে তাও আমি। তাৎপর্য হল যে সত্তা একটি। দ্বন্দ্বের মধ্যে অর্থাৎ রাগ, আসক্তি, দ্বেষ থাকায় তা আমাদের অনুভবে আসে না। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হিতাহারি বন্দ।